এই গর্গ চ্যাটার্জিদের চোখে কিন্তু যে মুসলমানরাও শত্রু, ইসলামও শত্রু। এই গর্গ চট্টোপাধ্যায়রা বলার চেষ্টা করে ইসলামপন্থী বাঙালি মানেই নাকি রাজাকার, অর্থাৎ ইসলামপন্থী বাঙালি মানেই নাকি সে হলো পাকিস্তান সরকারের সমর্থক ছিল। রাজাকার শব্দটা আজকের যুগেও দাঁড়িয়ে কেন এই এই ধরনের গর্গ চট্টোপাধ্যায় অথবা যত এই ধরনের বাঙালি হিন্দু নেতৃত্বাধীন যে অর্গানাইজেশন গুলো হয়েছে বাঙালিবাদী, এরা কেন বলতে থাকে? এই একই কথা তুমি সিপিএম এর মুখেও শুনবে, এই একই কথা তুমি নকশালদের মুখেও শুনবে, তুমি বিজেপির মুখেও শুনবে। বাঙালি হিন্দুরা বিশ্বাস করে যে নারী পূজারী, অর্থাৎ অর্থাৎ যে দুর্গা কালী পূজারী, অর্থাৎ নারীর পায়ে পুরুষ থাকবে, এই কালচার যে অ্যাডাপ্ট করবে সেই হলো বাঙালি। যেখানে পুরুষ ছাপিয়ে, মানে যেখানে পুরুষ নিজের নিজের পৌরুষ মেলে ধরবে, সেটাকে তারা বাঙালিত্ব বলে স্বীকার করবে না।
গর্গ চট্টোপাধ্যায় তিনি ডাকসু নির্বাচনে শিবিরের জয়লাভ নিয়ে তিনি বলেছে যে সেখানে রাজাকাররা জিতেছে। এ বিষয়ে নিয়ে তুমি কি বলতে চাইবে?
শোনো, একটা কথা যেটা খুব ক্লিয়ারলি আমাদের বুঝে নিতে হবে যে গর্গ চট্টোপাধ্যায় মূলত একজন হিন্দুত্ববাদী লোক, সে চরমভাবে ইসলামের বিপক্ষে, এবং সে মূলত একথা স্বীকার করেছে যে তার মামা দাদু বাংলা ভাগের সপক্ষে ভোট দিয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। এর মানে এটা ক্লিয়ার, এরা এদের ঐতিহ্যটাই হলো কিন্তু বাঙালি হিন্দুত্ববাদী ঐতিহ্য, যেটা কিনা যে নারী পূজারী একটা হিন্দুত্ববাদ, যেটার সঙ্গে হিন্দি হার্টল্যান্ডের যে রাম পুজো বনাম বাংলার যে কালী পুজোর হিন্দুত্ব, ওদের চোখে কিন্তু সংঘাতটা এটা, ঠিক আছে? ওদের চোখে কিন্তু বাঙালি বলে কিছু নেই। এবং এই এই গর্গ চ্যাটার্জিদের চোখে কিন্তু যে মুসলমানরাও শত্রু, ইসলামও শত্রু, মানে ইসলামও শত্রু, আবার হলো গিয়ে যে আবার হলো গিয়ে হিন্দি হার্টল্যান্ডের যে রাম পূজারী যে কালচার, কৃষ্ণ পূজারী কালচার, অর্থাৎ পুরুষ দেবতা পূজারী কালচার, সেটাও হলো শত্রু। এবার এর মানে হলো কোনো হিন্দিভাষী যদি জয় মা কালী জয় মা কালী বলে নারী পুজো করতে থাকে, তাহলে এদের চোখে, গর্গ চট্টোপাধ্যায়দের কাছে এরাই হলো প্রকৃত বাঙালি। আবার কোনো মুসলিমও যদি ইসলাম ছেড়ে কালী দুর্গা পুজো করা শুরু করে দেয়, তার সঙ্গে একাত্ম বোধ করে, তাহলে সেও বাঙালি। সেই জন্য এদের চোখে কিন্তু ইসলামও একটা শত্রু, আবার হলো গিয়ে যে কৃষ্ণ পূজারী, রাম পূজারী, যে পুরুষ পুজোর যে কালচার, সেটাও একটা শত্রু। সেই জায়গা থেকে এরা কিন্তু আসলে মানে এদের যে বিরোধিতাটা আসে সেটা এই জায়গাটা থেকে। এরা মনে করে সমগ্র বাংলাটাই হবে এদের যে কালী পূজারি দুর্গা পূজারি কালচারের অঙ্গ, এবং সেই জন্যে যখন কিনা ডাকসুতে জামাত শিবির যেতে, যারা কিনা ইসলামকে ঊর্ধ্বে তুলে যারা একটা পলিটিক্স করার কথা বলে, তাদেরকে তারা কিন্তু শত্রু বলে মনে করে। এবার শত্রু বলে মনে করে বলে তারা কি করে, এদেরকে যে রাজাকার বলে ঠেকিয়ে দিচ্ছে। কারণ হিন্দি ভাষীদেরকে তারা হয়তো শত্রু বলছে, তারা হয়তো বাইরে থেকে এসছে, বহিরাগত। কিন্তু একজন বাঙালি মুসলমান যে কিনা জামাত বা শিবির করে তাকে তো এটা বলতে পারছে না।
না।
তাকে বলছে সে নাকি রাজাকার, অর্থাৎ সে নাকি রাজাকার বলতে তাদের বোঝায় যারা ছিল একাত্তরের যুদ্ধে পাকিস্তান সরকারের অ্যালাই। ঠিক আছে, অনেক বাঙালি সেখানে হয়তো সেনা অফিসার ছিল, সেখানে হয়তো পুলিশ অফিসার ছিল, এমনি যে গ্রুপ তৈরি হয় তারা ছিল। এরা কিন্তু কেউ যে দাড়ি টুপি পরিহিত লোক নয়।
না,
একাত্তরের যুদ্ধে যে রাজাকারদের ভিডিও দেখানো হয় তারা কিন্তু একেবারে যেমন বাঙালি তুমি আমি, মানে খুব একটা দাড়ি নেই, খুব একটা চুলও নেই, খুব মাথায় টুপি নেই, এরকম টাইপেরই বাঙালি।
একদম একদম সাধারণ চাষা ভুষা টাইপের।
কিন্তু হ্যাঁ, কিন্তু তারা হলো যে পাকিস্তান সরকারকে সাপোর্ট করেছিল। কিন্তু এই এই গর্গ চট্টোপাধ্যায়রা বলার চেষ্টা করে ইসলামপন্থী বাঙালি মানেই নাকি রাজাকার, অর্থাৎ ইসলামপন্থী বাঙালি মানেই নাকি সে হলো পাকিস্তান সরকারের সমর্থক ছিল। এবং আজকের দিনে একাত্তরে রাজাকার কথাটার একটা রেলিভেন্স ছিল, কারণ একটা মুক্তিযুদ্ধ হচ্ছে, যদিও মনে রাখা দরকার শেখ মুজিবুর রহমান কিন্তু পাকিস্তানের ভাঙন চায়নি শেষ পর্যন্ত। এটা মূলত যে জিয়াউর রহমান এবং সিরাজ সিকদার, যাদের জন্য আসলে দেশটা স্বাধীন হয়েছে, কারণ সে জানতোই না মুজিবুর রহমান, সে পাকিস্তানে অ্যারেস্টেড হয়ে বসেছিল, দেশ স্বাধীন হওয়ার পর উনি জেনেছে, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু প্রসঙ্গটা হলো যে জামাত যে একটা পলিটিক্যাল পার্টি, সে তখন পাকিস্তান সরকারের একটা অঙ্গ ছিল, তার হাতে হলো যে department of commerce, department of industry, এই সমস্ত জিনিসগুলো ছিল, মানে সে অ্যালাই যেটা হয় আর কি, যে জোট সরকারের। এবং জামাতের যে নেতা আমির, সে কিছুদিন আগেই বলেছে আমরা যে অর্থে পাকিস্তানের পক্ষে ছিলাম সে অর্থে তো মুজিবুর রহমানও পাকিস্তানের পক্ষে।
একদম।
সুতরাং এই কথাটার কোনো মিনিং নেই যে জামাত করেছে, ব্যাপারটা সেরকম নয়। আর তাছাড়া একাত্তরের কথাটার একটা রেলিভেন্স আছে, আজকের দিনের তো রাজাকার কথাটার রেলিভেন্স নেই, কারণ পাকিস্তান তো নতুন করে আর বাংলাদেশকে দখল করে আসতে পারবে না।
একদম না।
কারণ কি? কারণ চীন, আমেরিকা, রাশিয়ার মতো যে তিনটে সুপার পাওয়ার আছে তারা এটা পাকিস্তানকে অ্যালাউ করবে না। অতএব এবং পাকিস্তানের সে শক্তিও নেই যে বাংলাদেশকে আবার এসে দখল করবে।
নেই,
সুতরাং রাজাকার কথাটাই একটা মিনিংলেস কথা আজকের দিনে, মানে পাকিস্তানের অ্যালাই কথাটাই একটা মিনিংলেস কথা, মানে পাকিস্তান ইউনাইটেড পাকিস্তানের সাপোর্টার কথাটা একটা মিনিংলেস কথা আজকে দু হাজার পঁচিশে।
একদম।
সেই জন্যই কিন্তু আজ যে হলো দু হাজার চব্বিশে বাংলাদেশের ছাত্ররা আওয়াজ তুললো, যে হলো যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তার মানে হলো স্বৈরাচার আমাকে রাজাকার বলছে, অথচ রাজাকার কথাটার কোনো রেলিভেন্সই নেই আজকে, কারণ ইউনাইটেড পাকিস্তানেরই আর কোনো রেলিভেন্স।
একদম।
এইবারে তাহলে রাজাকার শব্দটা আজকের যুগেও দাঁড়িয়ে কেন এই এই ধরনের গর্গ চট্টোপাধ্যায় অথবা যত এই ধরনের বাঙালি হিন্দু নেতৃত্বাধীন যে অর্গানাইজেশন গুলো হয়েছে বাঙালিবাদী, এরা কেন বলতে থাকে? এই একই কথা তুমি সিপিএম এর মুখেও শুনবে, এই একই কথা তুমি নকশালদের মুখেও শুনবে, তুমি বিজেপির মুখেও শুনবে। তৃণমূল তো ওই ধরনের কোনো ইডিওলজিক্যাল পলিটিক্যাল পার্টি নয়, তোলা আদায় করতে পারলেই হলো, তো তৃণমূল কোনো কিছুই বলবে না পক্ষে বিপক্ষে। কিন্তু অন্য সব কটা পার্টি যার ইডিওলজি আছে, ডান বাম নির্বিশেষে সব কটা বাঙালি হিন্দু এই পজিশনে এক পজিশন নেবে। কারণ বাঙালি হিন্দুরা বিশ্বাস করে যে নারী পূজারী, অর্থাৎ অর্থাৎ যে দুর্গা কালী পূজারী, অর্থাৎ নারীর পায়ে পুরুষ থাকবে, এই কালচার যে অ্যাডাপ্ট করবে সেই হলো বাঙালি। যেখানে পুরুষ ছাপিয়ে মানে যেখানে পুরুষ নিজের নিজের পৌরুষ মেলে ধরবে, সেটাকে তারা বাঙালিত্ব বলে স্বীকার করবে না।
তার মানে এক কথায় বলা যেতে পারে যে পূর্ববঙ্গের বাঙালিবাদী বা বাঙালিদের কাছে পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী বাঙালিরা, তো ওরা তো সেই প্রস্রাবের ফেনার মতো, ওরা যদি করে দেয় এদের কাছে তো কোনো ইজ্জতই রইল না।
হুম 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 না, দেখো জিনিসটা হলো এই যে নারী পূজারী বাঙালি হিন্দু কালচারটা হেরে যাচ্ছে। হেরে যাচ্ছে মানে কি, একদিকে হিন্দি ভাষীদের সঙ্গে তারা কিন্তু জনসংখ্যায় কম্পিট করতে পারছে না, পশ্চিমবঙ্গের শহরগুলো এরা দখল করছে হিন্দিভাষীরা, অন্যদিকে বাঙালি মুসলমানদের সঙ্গেও তারা কম্পিট করতে পারছে না।
একদম তাই, একদম।
এজন্য যে গ্রাম বাংলায় মুসলিমদের শেয়ার বেড়েছে। উনিশশো একান্ন সালের আদমশুমারি অনুযায়ী আটাত্তর পার্সেন্ট ছিল হিন্দু, এর মধ্যে আমি ধরে নিচ্ছি যে দু শতাংশ মাত্র হিন্দিভাষী ছিল, ছিয়াত্তর শতাংশ বাঙালি হিন্দু ছিল, আর আর হলো সে সময় নেপালি এত ছিল না। আজকে সেটা কমতে কমতে কিন্তু ফিফটি মানে তোমার দু হাজার এগারো সালের আদমশুমারিতে বলছে ফিফটি এইট পার্সেন্ট বাঙালি হিন্দু, আর আজকে সেটা আমি এক্সট্রাপোলেট করে দেখছি ফিফটি থ্রি পার্সেন্ট বাঙালি হিন্দু। অন্যদিকে মুসলিমদের শেয়ারটা একান্নতে ছিল উনিশ, এখন হয়তো হয়ে গেছে বত্রিশ,
বা কিংবা পঁয়ত্রিশ।
যাই হোক। আর অন্যদিকে হিন্দি ভাষীদের হলো গিয়ে যে দুই শতাংশ থেকে বেড়ে হয়ে গেছে এগারো বারো শতাংশ।
একদম।
অন্যদিকে যে নেপালিদের পার্সেন্টেজ বিশালভাবে বৃদ্ধি পেয়েছে, দু শতাংশ হয়ে গেছে। তো এর মানে এই বাঙালি হিন্দু, এই যে নারী পূজারী জাতিটা সব জায়গা থেকে হেরে যাচ্ছে। এবং হেরে যাচ্ছে কেন? কারণ এরা তত পরিমাণে বাচ্চার জন্ম দিতে পারছে না, এদের জন্মহার অন্যদের থেকে অনেক কম, সেজন্য এদের পপুলেশন শেয়ারটা কমে যাচ্ছে। আচ্ছা, অন্যদের থেকে কম কেন? কারণ তারা নারী পুজো করে বলেই তারা ঠিকঠাক যে নারীকে কন্ট্রোলে রেখে জন্মহারটা হাই রাখতে পারে না, এটাই কারণ।
একদম।
এবং সেই জন্য এরা হেরে যায়। এবার হেরে যাওয়া অবস্থাতে তারা আজকে এটা দেখে আতঙ্কে, এবার যেহেতু এই কালচারটা হেরে যাচ্ছে, স্বাভাবিকভাবেই এই কালচারের যে কিছু প্রভাব যেটা পূর্ববঙ্গেও ছিল, আজকালের বাংলাদেশেও ছিল, সেটাও হেরে যাচ্ছে।
একদম।
অতএব ওই যে রাবীন্দ্রিক কালচার, আমি কিন্তু যে রবীন্দ্রনাথ মানে খারাপ এরকম কিছু বলছি না, রবীন্দ্রনাথ কিন্তু যে নারী বিরোধী অনেক কথা বলেছে। ইনফ্যাক্ট আমি বলবো রবীন্দ্রনাথের মতো এত ভালো নারী চরিত্রের বিশ্লেষণ, মানে খানিকটা হলো যে নেগেটিভ বিশ্লেষণ খুব কম কবিরা করতে পেরেছে।
কবিরা করেছে,
সুতরাং আমি রবীন্দ্রনাথকে কিছু বলছি না, কিন্তু রবীন্দ্রনাথের নামে যে কালচারটা তৈরি করা হয়েছিল তোমার বাংলাদেশে, হলো গিয়ে যে হ্যাঁ মানে মানে যে কেমন একটা বোকা বোকা নাচ, তারপর হ্যাঁ হ্যাঁ মানে মানে সেই নাচটাও যে বর্তমান যুগের যে র্যাপ অথবা কে পপের মতো অতটা ফাস্ট না, এটা নরম নরম একটা হাস, একটা মানে খুব বোকা বোকাটা, হ্যাঁ এক ধরনের নাচ গান, যেগুলো যে রাবীন্দ্রিক কালচার যেটা ওরা যেটা ওরা বাংলাদেশে চাপিয়েছিল, সেটাও আস্তে আস্তে হেরে যাচ্ছে, সেটা টিকতে পারছে না।
নৃত্য, হারমোনিয়াম, দুর্বল দুর্বল টাইপের।
এবং সেটা যে টিকতে পারছে না তার অনেক প্রমাণ আছে। তার একটা প্রমাণ হলো রবীন্দ্রসঙ্গীত খুব কম মানুষ শুনছে, আগে যত শুনতো তার থেকে এখন কম শুনছে। যত আরবানাইজেশন হচ্ছে ছেলেরা তত বেশি র্যাপ শুনছে, পপ শুনছে, তারা আর যে রবীন্দ্রসঙ্গীত শুনছে না। আমরা যদি একটু ভালো করে রবীন্দ্রসঙ্গীত দেখি, সেগুলো মূলত কিন্তু যে গ্রাম বাংলার কথা, কিন্তু যত আরবানাইজেশন হচ্ছে সে কথাগুলো আর থাকছে না। সে জায়গাটাতে হলো গিয়ে যে র্যাপ পপ আসছে, আবার একই সঙ্গে যতই র্যাপ পপ আসছে তার সাথেই কিন্তু আবার তোমার হলো যে তোমার হলো গিয়ে যে ইসলামের যে কালচার, সে কালচার গুলো আস্তে আস্তে আরো বেশি করে গড়ে উঠছে। কারণ কি, মানুষ এখন সরাসরি আরব দেশে যাচ্ছে, সেখানে গিয়ে সেখানকার কালচার দেখছে, সেখানে পড়াশোনা করছে, স্বাভাবিকভাবেই সেই জিনিসগুলো তার মধ্যে আস্তে আস্তে করে আসছে।
তাহলে এই যে বাংলা ভাষার জন্য সাতজন শহীদ হলো, তাহলে গর্গ চট্টোপাধ্যায় এপারের তো কেউ না, তারা তো পূর্ববঙ্গের।
হুম। হুম হুম হুম
আজকে যে বাঙালিবাদী আন্দোলন গর্গোপাধ্যায় চট্টোপাধ্যায় যে কলকাতায় করে, কিন্তু এই বাংলা ভাষার জন্য, ও যে বাংলা ভাষা, এর জন্য তো শহীদ হয়েছে পূর্ববঙ্গের।
হুম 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 পূর্ববঙ্গের লোকেরা।
তাহলে এ কি এদেরকে এড়িয়ে, এদেরকে অবহেলা করে, এদেরকে মান্যতা না দিয়ে, তাহলে কি প্রকৃত এ বাংলা ভাষী আন্দোলন বা বাঙালিবাদী আন্দোলনদের মধ্যে দিয়ে এ কি হিন্দি গুজরাটি মারোয়াড়ি পুঁজির দালালি করে?
হুম হুম হ্যাঁ, ব্যাপারটা হলো আলটিমেটলি এরা হিন্দি, গুজরাটি, মারোয়ারি পুঁজিরই এজেন্ট হয়ে যায়। কেন হয়ে যায়? তার কারণ বাঙালি হিন্দুদের তো কোনো শক্তি নেই, তার কাছে ব্যবসা নেই, পুঁজি নেই, তার কাছে জনসংখ্যাও নেই।
একদম। তাই সে মানে
একমাত্র বাঙালি মুসলমানদের কাছেও কিন্তু পুঁজি নেই, ব্যবসা নেই, কিন্তু তার হাতে জনসংখ্যাটা আছে। কারণ ইসলাম তাকে শেখায় কিভাবে নারী এবং পুরুষের একটা কমপ্লিমেন্টারি রিলেশন তৈরি করতে হয়, নারীকে কন্ট্রোলে রেখে কিভাবে জন্মহারটা রাখতে হয়। তাদেরও কমছে, কিন্তু তাদের কমেছে অনেক কম। তাদের আমাদের দেশে ফার্টিলিটি হয়তো টু পয়েন্ট থ্রি আর বাঙালি হিন্দুদের হয়তো ওয়ান পয়েন্ট ওয়ান।
এইবারে যেটা প্রশ্ন সেটা হলো যে তার মানে ইসলামের কালচারটা শক্তিশালী থাকলেই বাঙালিদের কিছুটা হলেও জনসংখ্যা ঠিক থাকবে।
একদম।
এবার অতএব ইসলাম তো বাঙালিবাদী আন্দোলনের পক্ষের একটা জিনিস, ইসলাম তো বাঙালিবাদী আন্দোলনেরই একটা শক্তি। বরং বাঙালি হিন্দুদের শিখে নিতে হওয়া উচিত ছিল ইসলাম থেকে আমরা শিখে নেব কিভাবে আমাদেরও জন্মহারটা ঠিক রাখতে হয়। কিন্তু সেদিকে মন না দিয়ে তারা কেন জামাত শিবির জিতলো, জামাত শিবির কেন সেখানে তোমার হিজাব হিজাব বলে চেঁচালো, হিজাব করাটার মানেই জানে না। হিজাব করাটার মানে তুমি একটু ভালো করে বলে দিও, আমি যতদূর জানি হিজাব করাটার মানে হলো যে ঢাকা, আবরণ করা।
আবরণ করা, পর্দা, পর্দা করতে তারা পর্দা যে আবরণ করা, এই মানেটা হয়তো গর্গ চট্টোপাধ্যায়রা জানে না।
তো হুম জানেও না ব্যাপারটা। এইটাই হলো বিষয়। এই যে হিজাব হিজাব বলেছে, এটাকে তারা ধরে নিল তাদের যে দুর্গা কালী পূজারী, ওদের সমস্যা ওখানে, ওই যে দুর্গা কালী পূজারী কালচারটা ওরা ভয় পেয়ে যাচ্ছে।
তাহলে আমরা কি ধরে নেব গর্গ চট্টোপাধ্যায় বাঙালি আন্দোলনের মধ্য দিয়ে সে মারোয়ারি এবং গুজরাটিদের
হুম এজেন্ট হিসেবে কাজ করে আসল।
বা রক্ষিতা সাপ্লাই করে,
হ্যাঁ একদম ওটাই। এরা মূলত আলটিমেটলি এরা শেষ পর্যন্ত ওই যে বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনীতে যে বাঙালি রাজকুমারীর সঙ্গে যে রাজস্থানী রাজপুত্রের প্রেমের গল্প বলেছে, আলটিমেটলি এরা সেখানেই যাবে। আলটিমেটলি এরা কিন্তু বাঙালি মেয়ে হিন্দিভাষীদের বিছানায় সাপ্লায়ার হয়ে যাবে, এর বেশি এরা কিছু হতে পারবে না। কারণ এরা তো আলটিমেটলি তো ওই যে নারী স্বাধীনতা দেয়, অথচ তাদের হাতে অনেক পয়সা নেই, তাদের জনসংখ্যাও নেই, তো এ তো সবসময় একটা যে
মানে ক্ষমতার ক্ষমতার কুকুর হতে চাইছে।
দুর্বল অবস্থাতেই থাকবে। হ্যাঁ, মানে এরা তো ক্ষমতার কুকুরই হয়ে যাবে। সে তো ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে, তোমার যদি পয়সাও না থাকে, তোমার যদি জনসংখ্যাও না থাকে, তুমি চ্যালেঞ্জ করবে কিভাবে?
তাহলে তোমাকে একদম একদম দুটোর মধ্যে একটা থাকতে হবে,
ঠিক না? দুটোর একটাই থাকতে হবে, নয়তো দুটোই থাকতে হবে, কিন্তু দুটোর একটাও না থাকলে তুমি তো চ্যালেঞ্জ করতে পারবে না, তোমায় কুকুরই হতে হবে। এই চরম সত্যিটা এরা কিন্তু এখনো অবধি মেনে নিতে পারছে না। আর এছাড়া এই যে এই যে ইন্ডিয়ান গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে যে রাজাকারের নামে ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করেছে, এই যে নারী পূজারী কালচার, যেখানে বাঙালি এই যেখানে কিনা বাঙালি জাতি হবে হিন্দি পুরুষের মূলত যে নারী সাপ্লায়ার, এই যে নারী পূজারী কালচার যেটা বাংলাদেশের ওপর চাপানোর জন্য ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছিল দীর্ঘদিন ধরে, যদিও যারা রাজাকার তাদের যে ছবি আছে, ভিডিও আছে, তাদের কিন্তু যে দাড়ি টুপি, তারা ইসলামিক এরকম নয়, ঠিক আছে?
চাপিয়ে দিয়েছে না।
ইসলামের সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্কই নেই, আলাদা একটা বিষয়, আলাদা বিষয়, আলাদা, আবার পাকিস্তান আলাদা, আলাদা।
একদম। ইসলাম তো আলাদা আর মুসলমান তো আলাদা, রাজাকার আলাদা, পাকিস্তানও আলাদা, ভারতও আলাদা, বাংলাদেশও আলাদা।
কিন্তু এরা ইসলামকে কোণঠাসা করতে এরা চেয়েছে যে রাজাকার ইকুয়াল টু ইসলামপন্থী বাঙালি, যেটা সম্পূর্ণ মিথ্যা। ইতিহাসের কোনো কোনো জায়গাই নেই। ইতিহাসে রাজাকার বলতে যাদের দেখানো হয়েছে তারা মোটেও কোনো রিলিজিয়াস মাইন্ডেড ইসলামিক পন্থী লোক নয়, তারা একদম একটা আধুনিক মানুষ যেমন হয় সেরকম মানুষ।
একদম।
এইবারে এবং আজকের যুগে সত্যি বলতে দেখো, যখন কোনো বিপ্লব হয় কিছুদিন অনেক সময় সেটা নিয়ে চর্চা হয়, এটা হয়ে কি লাভ হলো। ধরা যাক বাঙালিরাই চর্চা করে ব্রিটিশ আমলটা বাঙালিদের জন্য বেটার ছিল, আজকে ইন্ডিয়া আমলে বরং তাদের হাতে ব্যবসা নেই, তাদের আরো শেষ করে দিয়েছে হিন্দিভাষীরা, ব্রিটিশরা তাদের এভাবে শেষ করেনি। আজকে আলোচনা তো হয়, হয়তো হতেই পারে, তো তো সেরকম একাত্তরকে নিয়েও কেউ বাংলাদেশে বলতে পারে যদি পাকিস্তান না ভাঙতো ভালো হতো।
একদম, একদম,
আবার কেউ বলতেই পারে যে না, যেটা হয়েছে সেটাই মেনে নিয়ে চলতে হবে। আবার কেউ বলতে পারে যে না, যেটা হয়েছে সেটাই ভালো হয়েছে, না হলে এই এই হতো না, যে বাঙালিদের হাতে যে এত ব্যবসা আছে পূর্ববঙ্গে সেটা হতো না, সবই হয়তো পাঞ্জাবি সিন্ধুদের হাতে থাকতো পাকিস্তান। এই আলোচনাটা একটা স্বাভাবিক আলোচনা।
একদম।
আর যে আজকে যে রুশ বিপ্লব হয়েছিল একানব্বই উনিশশো সতেরোতে, একানব্বই সালে বললো সব খারাপ, আবার এখন বলছে সব ভালো ছিল রুশ বিপ্লবের সময়, এই জন্য জোসেফ স্টালিনের যে মূর্তি উদ্বোধন করছে মস্কোতে। তো এই ডিবেট তো চলবে, যুগ যুগ ধরে চলে।
একদম।
সুতরাং এই ডিবেট স্বাভাবিকভাবে ওখানেও আছে, এটা একটা স্বাভাবিক ডিবেট। তার মানে কি এই দাঁড়ায় যে পাকিস্তান আবার ফিরে আসবে? কখনোই দাঁড়ায় না।
না, কখনোই না।
অতএব কোনো পাকিস্তানের পক্ষে বলা লোক, প্রথম কথা যে জামাত শিবির কিন্তু পাকিস্তানের পক্ষে কোনোদিন বলেনি।
না,
জামাত শিবিরের যেমন ওপেন একটা মানে ইয়ে রয়েছে যে আমার সোনার বাংলাকে করার বদলে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা বলে যে যে কিনা গানটা আছে ওটাকে জাতীয় সঙ্গীত করতে বলে। এর অনেকগুলো ইসলামিক কারণ থাকতে পারে, সেটা ঠিক কি ভুল সেটা বাংলাদেশের মানুষের ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো চর্চা করতে চাইছি না।
একদম
কিন্তু আমরা যদি দেখি যে ধনধান্যে পুষ্পে ভরা, সেটাও তো যে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা, অর্থাৎ সেটাও তো একজন হিন্দুর লেখা। সুতরাং জামাত কিন্তু হিন্দু মুসলিম করেনি, জামাত একটা ইলেকটোরাল পলিটিক্যাল পার্টি।
না।
সুতরাং সে যে খুব বেশি করে ইসলামপন্থী হতে পারবে এটা আমি বিশ্বাস করি না, সম্ভব না,
হ্যাঁ, যেহেতু ইলেকটোরাল পার্টি তো সে হবে না, না তাকে তো সেকুলার টাইপে থাকতে হবে।
হয় না, সম্ভব। হ্যাঁ হ্যাঁ, এটা সেকুলার একটা ইয়ে সেখানে মোড়ক থাকেই, মানে অর্থাৎ চীনের কমিউনিস্ট পার্টি যে অর্থে কমিউনিস্ট পার্টি, একটা গণতান্ত্রিক দেশে কমিউনিস্ট পার্টি সেরকম হয় না, সেরকমই আবার ইরান বা আফগানিস্তানে ইসলামিক পার্টি যে অর্থে ইসলামিক পার্টি, একটা গণতান্ত্রিক দেশে সেটা হবে না।
একদম না, সেটা হয় না, সেটা হবে না।
তো সুতরাং জামাত সেরকম একটা উগ্র ইসলামিক পার্টিও নয়, কিন্তু ওই যে ইসলামের পক্ষে কথা বলে, ওই যে এইটাকে এরা সহ্য করতে পারে। এবং এরা যে মিথ্যাচারটা করে সেটা ইসলাম is equal to রাজাকার, মানে পাকিস্তানের পক্ষে থাকা, এরা এই মিথ্যাচারটা করে। ইসলাম ইসলাম পন্থার সঙ্গে পাকিস্তানের পক্ষে থাকার কোনো সম্পর্কই ছিল না।
একদম। যাই হোক, আমরা দীর্ঘ আলোচনা শুনলাম গর্গ চট্টোপাধ্যায়ের আসল রহস্য, সে ক্ষমতার পাছাটা, অর্থাৎ গুজরাটি এবং মারোয়াড়িদের একটা সময় হয়তো বাঙালি নারী রক্ষিতা সাপ্লায়ার হিসাবে কাজ করবে।
এর বেশি কিছু এদের করার নেই, কারণ এটা বুঝতে হবে এই যে রাবীন্দ্রিক যে নারী পূজারী কালচারটা, আবারও আমি বলছি আমি কিন্তু রবীন্দ্রনাথ বিরোধী নই, রবীন্দ্রনাথকে যেভাবে ব্যাখ্যা করেছিল এই কালচারটা, এইটা চাপিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে, সেটা হেরে যাচ্ছে, সেখানে সেখানে ইসলামের জয়যাত্রা হচ্ছে, আরবানাইজেশনের জয়যাত্রা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই সেটা কোণঠাসা হচ্ছে এবং ইন্ডিয়ান হেজিমনি তার তার যে হোল্ড হারাচ্ছে। এবং এটা দেখে অদ্ভুতভাবে যাদের গুজরাটি হিন্দি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলার কথা, তারাই আবার আটকে উঠছে।